Kawasaki Eliminator, সমস্ত বাইকের বাপ হাজির, সবার ছক্কা উড়িয়ে দেবে কাওয়াসাকি। বুলেটের থেকেও শক্তিশালী ইঞ্জিন। ভারতীয় বাজারের ক্রুজার বাইক সেগমেন্টে রয়্যাল এনফিল্ডের মডেল ভীষণ জনপ্রিয়। আপনিও যদি এই কোম্পানির বাইক পছন্দ করে থাকেন, তাহলে আপনার জন্য রয়েছে দারুণ খবর। রয়্যাল এনফিল্ড বুলেটের থেকেও শক্তিশালী ও ভালো বিকল্প চলে এসেছে বাজারে। কাওয়াসাকি ভারতীয় বাজারে এনেছে তাদের নতুন মডেল। আমরা কথা বলছি কাওয়াসাকি এলিমিনেটরের সম্পর্কে। এই বাইকে 451 সিসি শক্তিশালী ইঞ্জিন থাকবে। প্রতি লিটার পেট্রোলের সাহায্যে এই বাইক 30 কিলোমিটার মতো মাইলেজ দেবে। এছাড়াও এতে রয়েছে দুর্দান্ত কিছু ফিচার্স। সুরক্ষার জন্য এই বাইকে অ্যান্টি লক ব্রেকিং সিস্টেমের ব্যবহার করেছে কোম্পানি। মাত্র 17,359 টাকা খরচ করে এই বাইক কিনতে পারবেন আপনি। কাওয়াসাকির আসন্ন ক্রুজার মডেলে 451 সিসি শক্তিশালী টু সিলিন্ডার ইঞ্জিন রয়েছে, যা 9000 আরপিএমে 45 পিএস শক্তি এবং 6000 আরপিএমে 42.6 ন্যানোমিটার টর্ক উৎপাদন করতে পারে। এই বাইকে 13 লিটারের ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটি দেওয়া হয়েছে। কাওয়াসাকি এলিমিনেটর প্রতি লিটারে 30 কিলোমিটার মাইলেজ দিতে পারে। ভালো মাইলেজ ও শক্তিশালী ইঞ্জিনের পাশাপাশি এই বাইকে আধুনিক ফিচারের ব্যবহার করেছে কাওয়াসাকি। এতে আপনারা digital odometer, digital trip meter, powerful braking system, passenger footrest, LED headlight, সামনের ও পেছনের চাকায় disc brake, antilock braking system, digital speedometer, smartphone connectivity আর আরামদায়ক সিটের সুবিধা পেয়ে যাবেন। কাওয়াসাকি এলিমিনেটরের দাম। এই বাইকটির দামের কথা বলতে গেলে এই কোম্পানি কাওয়াসাকি এলিমিনেটর ভারতীয় বাজারে প্রায় 5.5 লাখ টাকার কাছাকাছি দামে লঞ্চ করেছে। তবে আপনারা চাইলে 17,359 টাকায় মাসিক কিস্তিতে এই বাইক কিনতে পারবেন। এই সম্বন্ধে বিস্তারিত জানতে কোম্পানির নিকটবর্তী শোরুমে যোগাযোগ করুন। ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী।
বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। ফোন নম্বর 8777249107। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।